সুম্মা রুফিআত ইলাইয়া সিদরাতুল মুনতাহা, এরপরে সপ্তম আসমানের পরে আমাকে নেওয়া হলো সিদরাতুল মুনতাহায়, সীমান্ত বৃক্ষের কাছে নেওয়া হলো। যে সিদরাতুল মুনতাহা হলো হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্বশেষ সীমা। এরপরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর যেতে পারে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সিদরাতুল মুনতাহায় অপেক্ষা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিদরাতুল মুনতাহার নিকটে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী দান করেন, আর সেই ওহী নিয়ে নবী এবং রাসূলদের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে থাকেন। এই সিদরাতুল মুনতাহায় যখন আমাকে নেওয়া হলো, ফাইজা নাবকুহা মিসলু কিলালে হাজার, তখন আমি দেখলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি দেখলাম এই সিদরাতুল মুনতাহা, এই সীমান্ত বৃক্ষটার এক একটা ফল, এই ফলগুলো হলো হাজার অঞ্চলের মোটকার মতো, যেই মোটকার মধ্যে মহিলারা ধান রাখে, চাউল রাখে, বীজ রাখে। এই সিদরাতুল মুনতাহার এক একটা ফল দেখলাম হাজার অঞ্চলের মোটকার মতো। ওয়াইজা ওয়ারাকুহা মিসলু আজানিল ফিয়ালাতে, আর দেখলাম এই সিদরাতুল মুনতাহার এক একটা পাতা হাতির কানের মতো, অনেক বড় বড় পাতা। ক্বালা হাযিহি সিদরাতুল মুনতাহা, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হলো সিদরাতুল মুনতাহা, এই হলো সীমান্ত বৃক্ষ, যেখানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে অপেক্ষা করেন ওহির জন্য। ওয়াইজা আরবাআতু আনহারিন ফানাহরানে বাতিনানে ওয়া নাহরানে যাহিরানে, এই সিদরাতুল মুনতাহার পাশে আমি দেখলাম চারটা নদী আমি দেখলাম। ফানাহরানে বাতেনানে, দুইটা নদী হলো অপ্রকাশ্য, গোপনীয়। ওয়া নাহরানে জহেরানে, আর দুইটা নদী দেখলাম স্পষ্ট, একদম স্পষ্টভাবে এই দুইটা নদী দেখা যায়। ফাকুলতু মা হাযানে ইয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলাম, ভাই জিবরাইল, এই নদীগুলা কি একটু বুঝিয়ে বলেন। ক্বালা আম্মাল বাতিনানে ফানাহারানে ফিল জান্নাতে, এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেই দুইটা নদী অপ্রকাশ্য গোপনীয় দুইটা নদী, এই দুইটা নদী সরাসরি এই সিদরাতুল মুনতাহা থেকে জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। একটা হলো সালসাবিল, আরেকটা হলো কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে কাউসার দান করা হয়েছে। হাজিরিন, তো জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আম্মাল বাতেনানে ফানাহারানে ফিল জান্নাতে, যে দুইটা নদী অপ্রকাশ্য, এই দুইটা নদী এখান থেকে সরাসরি জান্নাতে চলে গেছে। একটা হলো সালসাবিল আর একটা হলো কাউসার। ওয়া আম্মা যাহিরানে ফান্নীল ওয়াল ফুরাত, আর প্রকাশ্য দুইটা নদী যে আপনি দেখতেছেন, এই দুইটা নদী এই সিদরাতুল মুনতাহা থেকে সরাসরি দুনিয়াতে চলে গেছে। একটা হলো মিশরের নীল নদ, আর একটা হলো ইরাকের ফুরাত নদী। ইরাকের ফুরাত নদী আর মিশরের নীল নদ, এই দুইটা সরাসরি সিদরাতুল মুনতাহা থেকে দুনিয়াতে চলে গেছে। এগুলা দেখা যাবে, এগুলার পানি পান করা যাবে।